Welcome to our academy Job News and Educational. আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের অনেকেরই প্রশ্ন যে টেট পাস দু হাজার বাইশ কতজন প্রার্থী ইন্টারভিউতে বসতে পারবে, মানে বসার জন্য যোগ্য। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ভ্যাকেন্সি ভ্যাকেন্সি কত হাজার থাকতে পারে। আর তৃতীয় প্রশ্ন হচ্ছে দু হাজার তেইশের অ্যান্সার কি কবে আসতে পারে। এই তিনটে প্রশ্ন তোমরা অনেকে কমেন্ট করেছো এবং মেসেজও করেছো, ফোনও করেছো। তাই এই বিষয়ে আমি চাইছি তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাক। দেখো, টেট পাস দু হাজার বাইশে কতজন প্রার্থী ইন্টারভিউতে বসতে পারবে এই নিয়ে ভিডিও আমি আগে করেছিলাম। যারা নতুন সাবস্ক্রাইবার রয়েছে অথবা যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারো। তারা হয়তো ভিডিওটা দেখোনি, কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের পরিষ্কার হয়ে যাবে। দেখো, ডিএলএড এবং বিএড, এনআইওএস এই সমস্ত প্রার্থীদেরকে নিয়ে টোটাল পাস করেছিল দেড় লক্ষর মতো, সেটা তোমরা প্রত্যেকেই জানো। তারপর বিএড সুপ্রিম কোর্ট থেকে বাদ দেওয়া হয়, এনআইএসও বাদ দেওয়া হয়। পুরোপুরি বাদ দেওয়ার পরে সেই সংখ্যাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় তোমাদের অনেকই কম, চল্লিশ হাজারের মতো দাঁড়ায় ডিএলএড, শুধুমাত্র ডিএলএড। এরপর তোমরা জানো যে স্পেশাল ডিএলএড, এই সমস্ত ডিএলএডগুলো কিন্তু প্রাইমারি তার গ্রহণযোগ্য হচ্ছে না, ঠিক আছে। তাই এই শুধুমাত্র যারা রেগুলার ডিএলএড রয়েছে সেই ডিএলএড এর সংখ্যা সেটা হচ্ছে তোমার ম্যাক্সিমাম বলবো এবং মিনিমাম বলবো, হ্যাঁ, সেটা হচ্ছে তোমার ম্যাক্স মিনিমাম হচ্ছে আঠাশ হাজারের মতো তোমার ক্যান্ডিডেট যারা ইন্টারভিউতে বসবে, আর ম্যাক্সিমাম হচ্ছে বত্রিশ হাজারের মতো ক্যান্ডিডেট যারা ইন্টারভিউতে বসবে। আর বত্রিশে বেশি হবে না, কিন্তু আঠাশের কমও হবে না, ঠিক আছে, এর মধ্যে কিন্তু আছে। আর বিষয়টা হচ্ছে তোমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কত হাজার ভ্যাকেন্সি থাকতে পারে। আমি আগেও বলেছি পনেরো হাজারের মতো ভ্যাকেন্সি তোমাদের থাকবে, কিন্তু তোমরা যদি ভালোভাবে উদ্যোগটা নাও তাহলে পর্ষদ কিন্তু তোমাদের পনেরো হাজারের বেশি ভ্যাকেন্সি দিতে বাধ্য হবে। সেক্ষেত্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ পঞ্চাশ হাজারও দিতে পারে, ঠিক নেই, দিতে পারে, কেন দেবে না? তার কারণ হচ্ছে যে পর্ষদ একবারে সমস্ত রিক্রুটমেন্ট করবে না, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি যদি দাবি করো তাহলে হয়তোবা তোমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মতো ভ্যাকেন্সি পেয়ে যেতে পারো। কিন্তু তোমাদেরকে টার্গেট রাখতে হবে বেশি বেশি করে যে আমাদের যেন ভ্যাকেন্সি বেশি হয়, কারণ ভ্যাকেন্সি যদি বেশি হয় তাহলে তোমাদের কাট অফ খুব কমে যাবে। তাহলে কি হবে দেখো, এই যে বত্রিশ হাজার ক্যান্ডিডেট যদি ম্যাক্সিমাম বললাম ইন্টারভিউতে বসে এবং তিরিশ হাজার যদি ভ্যাকেন্সি থাকে তাহলে কিন্তু প্রত্যেকে চাকরিটা পেয়ে যাচ্ছে, তাই না? তাই তোমাদের প্রত্যেকের উদ্যোগ কিন্তু নিতে হবে, কারণ উদ্যোগ না নিলে ভ্যাকেন্সি তোমাদের বাড়বে না। আমি এটা বারবার বলে দিচ্ছি আগে থেকে, তোমরা যদি উদ্যোগ না নাও ভ্যাকেন্সি কিন্তু বাড়বে না। হয় ইন্টারভিউ নোটিফিকেশন আসবে কিন্তু সেখানে ভ্যাকেন্সিটা অতটা পাবে না যতটা তোমরা আশা করছো, ঠিক আছে। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ আমি জানিয়ে দিচ্ছি তোমাদের, বারোই ফেব্রুয়ারি রয়েছে একটা গুরুত্বপূর্ণ তোমাদের ভ্যাকেন্সি বিষয় নিয়ে, ইন্টারভিউ নোটিফিকেশন বিষয় নিয়ে একটা তোমাদের শান্তিপূর্ণ আন্দোলন রয়েছে, সেখানে তোমরা যেতে পারো। আর দু হাজার তেইশের অ্যান্সার কি কবে আসতে পারে? দেখো, দু হাজার তেইশের অ্যান্সার কি নিয়ে কোনো রকম আপডেট পর্ষদের তরফ থেকে এখনও আসেনি। তাই দু হাজার তেইশের অ্যান্সার কি আপাতত তোমাদের ফেব্রুয়ারি মাসে আসার কোনো সম্ভাবনা নেই।
মার্চের প্রথম সপ্তাহে আসার একটা সম্ভাবনা রয়েছে, যারা দু হাজার তেইশে পরীক্ষা দিয়েছো আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু এটা এখনও পর্যন্ত মানে সঠিক নয়, মানে সঠিক অথেন্টিক আপডেট পাওয়া যায়নি, কারণ দু হাজার তেইশ নিয়ে পর্ষদ এখন কোনো রকম ভাবছে না। দু হাজার তেইশের অ্যান্সার কি প্রকাশ নিয়ে পর্ষদ কিন্তু এখন কোনো রকম ভাবছে না, কিন্তু তোমাদের মার্চের প্রথম সপ্তাহে একটা সম্ভাবনা রয়েছে। তাহলে এই তিনটে বিষয়ের প্রশ্ন আশা করি ক্লিয়ার করতে পেরেছি। যারা নতুন আছো, চ্যানেলটার সঙ্গে যুক্ত হওনি, প্রথম ভিডিও দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আর কেন যুক্ত হতে বলছি, তার কারণ হচ্ছে টেলিগ্রামে সর্বপ্রথম আপডেট কিন্তু দেওয়া হয়, টেলিগ্রামে সর্বপ্রথম আপডেট তোমরা পেয়ে যাবে। আর একটা হচ্ছে তোমরা যদি প্রাইমারি ইন্টারভিউ জন্য প্রস্তুতি নিতে চাও, যদি ভাবো যে না ব্যাচে ভর্তি হবো না, তাহলে আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা ইন্টারভিউ বইটা পারচেস করতে পারো, অথবা ব্যাচেও ভর্তি হতে পারো। ডিটেলসে যদি জানতে চাও তাহলে এই নম্বরে কন্ট্যাক্ট করো eight nine four five eight seven nine eight two nine. আর এবং অনেকে।